আল্লাহ নবীর হাদিসগুলো তালাশ করলে খবর পাওয়া যায়, শেষ যুগে খোরাসান থেকে একদল অশ্বারোহী বাহিনী তৈরি হবে। সেই খোরাসান আজকে ওই মাটিতে, যেই মাটিতে আমেরিকার পতনের ইতিহাস রচিত হয়েছে। ধারণা করা হচ্ছে আল্লাহ নবীর ভবিষ্যৎবাণীর সেই অশ্বারোহী বাহিনী তৈরি হয়ে গেছে, যাদের হাতে সারা দুনিয়াব্যাপী কালেমার পতাকা উড়বে। নবীর আরেক ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হওয়ারও সময় ঘনিয়ে এসেছে। সেটা হলো এই ভারতবর্ষে, এই গোটা ভারতবর্ষে একটা মহা লড়াই হবে। অনেকবার হয়েছে ভারতবর্ষে ঈমান আর কুফরির লড়াই, হক আর বাতিলের লড়াই। অনেক হাদিসের আভাস, চূড়ান্ত আরেকটা লড়াই হবে। সেই লড়াইয়ের এক পক্ষে তারা থাকবে যারা ঈমানে বিশ্বাসী, আরেক পক্ষে তারা থাকবে যারা শিরককে বিশ্বাস করে। এক পক্ষে তারা থাকবে যারা তাওহীদপন্থী, আরেক পক্ষে তারা থাকবে যারা শিরকপন্থী। এক পক্ষে তারা থাকবে যারা ঈমানদার, আরেক পক্ষে তারা থাকবে যারা বেঈমান। এক পক্ষে তারা থাকবে যারা গরুর দুধ খায়, আরেক পক্ষে তারা থাকবে যারা গরুর মুত খায়।